নমস্কার, আমি প্রসেনজিৎ, আর আপনারা শুনছেন মন কথা podcast.
প্রেমে ভালোবাসা বেশি জরুরি না শ্রদ্ধা? এই প্রশ্নটা হয়তো আমরা প্রত্যেকে কোনো না কোনো সময় নিজেদের মনে করেছি। কারো সম্পর্ক ভেঙেছে সম্মানের অভাবে, আবার কেউ ভালোবেসে নিজের মূল্য হারিয়ে ফেলেছে। নমস্কার, আমি প্রসেনজিৎ, তুমি শুনছ মন কথা podcast. রোজ আমরা একসাথে বইয়ের পাতা থেকে জীবনের শিক্ষা খুঁজি। আজ একটু ভিন্নভাবে। আজ আমরা কথা বলবো বাস্তব জীবনের গল্প নিয়ে, যেখানে থাকবে সম্পর্ক, ভালোবাসা, আত্মসম্মান আর শান্তির লড়াই। প্রতিদিন আমরা অডিও বুক শুনি, মন শান্ত রাখার টিপস খুঁজি, কিন্তু আজ আমি নিয়ে এসেছি এমন কিছু কথা যা সরাসরি তোমার জীবনের ভেতরের প্রশ্নগুলোর উত্তর খুঁজে দেবে। আজকের বিষয় love vs respect, সম্পর্কের প্রকৃত ভারসাম্য। চলো শুরু করি একেবারে মন থেকে।
আমরা প্রতিদিন প্রেমের গল্প শুনি, ভালোবাসার জয়গান শুনি, কিন্তু খুব কম মানুষই বলে ভালোবাসার চেয়ে শ্রদ্ধা কেন বেশি জরুরি। আমি একবার এক মেয়েকে চিনতাম। ওর নাম ধরো ঋদ্ধি। ছোট্ট শহরের মেয়ে, হাসি, খেয়াল, আবেগে ভরা। ওর প্রেমিক অয়ন, শহরের চাকরিজীবী। একটা সময় ওরা ছিল একে অন্যের পৃথিবী। প্রতিদিন সকালে মেসেজ, রাতে ফোন, সপ্তাহে একদিন দেখা, চোখে চোখে সেই মিষ্টি শান্তি, সবই ছিল। কিন্তু ধীরে ধীরে কিছু একটা বদলাতে শুরু করল। অয়ন কাজের চাপে ব্যস্ত হয়ে পড়ল, ঋদ্ধি অভিমানী হয়ে উঠল। তাদের কথার মধ্যে প্রেমের ভাষা কমে গেল। তর্ক, প্রশ্ন আর নীরবতা জায়গা নিল। একদিন অয়ন বলল, তুমি কেন এত প্রশ্ন করো ঋদ্ধি? ঋদ্ধি উত্তর দিল, কারণ আমি তোমাকে ভালোবাসি। অয়ন হাসল, বলল, ভালোবাসা মানে কি ইন্টারোগেট করা? ঋদ্ধি চুপ করল। ও বুঝে গিয়েছিল, প্রেম আছে, কিন্তু শ্রদ্ধা হারিয়ে গেছে।
প্রেম আমাদের শেখায় আমি তোমাকে চাই, কিন্তু শ্রদ্ধা শেখায় আমি তোমাকে বুঝি। ভালোবাসা হতে পারে মুহূর্তের অনুভূতি, কিন্তু শ্রদ্ধা হল একটা নীরব প্রতিজ্ঞা। তুমি কাকে সত্যিকারের ভালোবাসছ তা বোঝা যায় না তোমার চুম্বনে, উপহারে বা কথায়। বোঝা যায় তুমি রেগে গেলে কি করো তাতে। তুমি যদি রাগে গিয়েও ওকে ছোট না করো, তাহলে তোমার ভালোবাসা এখনও পবিত্র। কিন্তু তুমি যদি আমি তোমাকে ভালোবাসি বলার পরও ওর মতামতকে অবজ্ঞা করো, ওর আত্মসম্মান ভাঙো, তবে সেই ভালোবাসা একসময় ঘৃণায় রূপ নেয়।
একদিন অফিসে ক্লান্ত অয়ন বাড়ি ফিরল। ঋদ্ধি ফোন করেছিল তিনবার, অয়ন ধরল না। ফোনে তর্ক শুরু হল। ঋদ্ধি বলল, তুমি বদলে গেছ। অয়ন চিৎকার করে উঠল, আমার কাজের চাপ বুঝবে না তুমি? ওই মুহূর্তে ফোনটা কেটে গেল এবং সম্পর্কের একটা অংশও কেটে গেল। ওদের ভালোবাসা টিকেছিল, কিন্তু শ্রদ্ধা মারা গিয়েছিল। কারণ ভালোবাসা টিকে থাকে যতক্ষণ না দুজন মানুষ একজন আরেকজনকে মানুষ হিসাবে শ্রদ্ধা করে।
শ্রদ্ধা মানে কি? শ্রদ্ধা মানে ভয় নয়। শ্রদ্ধা মানে আমি তোমার সীমা বুঝি। তুমি কেমন মানুষ, কিতে খুশি হও, কোন কথায় কষ্ট পাও, আমি সেটার মর্যাদা রাখি। যে সম্পর্ক শ্রদ্ধার ওপর দাঁড়ায়, সেখানে ইগো থাকে না, থাকে সমঝোতা আর কৃতজ্ঞতা। তুমি যদি তোমার প্রিয় মানুষটাকে বারবার বোঝাতে চাও যে তুমি ঠিক আর সে ভুল, তাহলে সম্পর্কটা যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। ভালোবাসা টিকতে হলে দুজনেরই একটু ভুল হতে হয় এবং দুজনেরই শ্রদ্ধাশীল হতে হয়। Respect vs love এক অদ্ভুত সমীকরণ। তুমি কাউকে ভালোবাসতে পারো, কিন্তু শ্রদ্ধা না করতে পারো। কিন্তু কাউকে শ্রদ্ধা করতে পারলে ধীরে ধীরে ভালোবাসাও জন্মায়। তাই অনেক সময় আমরা বলি, আমি ওকে ভালোবাসি, কিন্তু একসাথে থাকতে পারি না, কারণ ওখানে প্রেম আছে, কিন্তু সম্মান হারিয়েছে। মনোবিজ্ঞানীরা বলেন, love builds connection, but respect builds peace. ভালোবাসা জোড়া লাগায়, কিন্তু শ্রদ্ধা সম্পর্ককে শান্ত রাখে। শান্তি না থাকলে ভালোবাসা টিকবে কিভাবে? প্রেমের সম্পর্কের তিনটি স্তর। এক, আকর্ষণ। প্রথম দৃষ্টিতে প্রেম, কেমিস্ট্রি, হৃদয় স্পন্দন, এগুলো আমাদের টানে। দুই, সংযোগ, যেখানে আমরা বুঝি একে অপরের ভাবনা, গল্প, ভয়, দুর্বলতা। তিন, শ্রদ্ধা, যেখানে আমি বলি, তুমি আমার জীবনের অংশ, কিন্তু আমি তোমাকে মালিকানা করি না। যে সম্পর্ক এই তিনটি ভারসাম্য রাখে, সেই সম্পর্কই দীর্ঘস্থায়ী হয়। সম্পর্কের মৃত্যু শুরু হয় কখন? সম্পর্ক মরে যায় না একদিনে, ওটা ধীরে ধীরে নিঃশেষ হয়। প্রথমে কমে যায় কৌতূহল, তারপর হারায় কথা বলার আগ্রহ, আর শেষে মরে যায় শ্রদ্ধা। তুমি যখন পার্টনারের চোখে শ্রদ্ধা হারাও, তখনই ওর ভালোবাসা হারিয়ে যায়। তুমি হয়তো এখনও ওকে ভালোবাসো, কিন্তু ওর চোখে তুমি অন্য কেউ হয়ে গেছো। কারণ ভালোবাসা একা সম্পর্ককে টিকে রাখতে পারে না, শ্রদ্ধা ছাড়া সেটা বালির ঘর।
ছোট্ট উদাহরণ, ধরো তোমার পার্টনার তোমার কোনো ভুল ধরেছে, তুমি সঙ্গে সঙ্গে তর্ক শুরু করলে, তুমি আমাকে বোঝো না। কিন্তু যদি তুমি বলো, হ্যাঁ হয়তো আমি ভুল করেছি, কিন্তু তুমি আমার কথাটাও শোনো একবার, তাহলে কি হয় জানো? ওর রাগ অর্ধেক কমে যায়, কারণ তুমি ওর অনুভূতিকে শ্রদ্ধা দিয়েছ, আর সেই মুহূর্তেই তোমার সম্পর্ক আরও গভীর হয়।
প্রেমের সম্পর্কে শ্রদ্ধা দেখা যায় ছোট ছোট জায়গায়। ওর সময়ের মর্যাদা দেওয়া, ওর কথা না কেটেই শোনা, ওর সীমা বজায় দেখা, ওর সাফল্যে আনন্দ পাওয়া আর ওর দুর্বলতায় পাশে থাকা। এগুলো ছোট ব্যাপার মনে হলেও এইখানেই টিকে থাকে সম্পর্কের শিকড়। নিজের প্রতি শ্রদ্ধা সম্পর্কের সত্য। এখন একটা গুরুত্বপূর্ণ কথা, শুধু পার্টনারকে শ্রদ্ধা করলেই হবে না, নিজেকেও শ্রদ্ধা করতে হবে। তুমি যদি বারবার নিজের সম্মান হারিয়ে ভালোবাসা বাঁচাতে চাও, তাহলে একদিন নিজের ভেতরের আমিই মরে যাবে। তুমি কাউকে ভালোবাসতে পারো, কিন্তু নিজের সম্মান বিকিয়ে নয়। ভালোবাসা মানে সমান সমান দাঁড়ানো, একজন দেবতা আর একজন ভক্ত নয়। যখন দুজন মানুষ একে অপরকে সমান মর্যাদা দেয়, তখন সম্পর্কটা হয়ে যায় একটা নিরাপদ স্থান, যেখানে কেউ কাউকে বদলাতে চায় না, শুধু বুঝতে চায়।
ভালোবাসা একটা শব্দ, কিন্তু এর ভিতর লুকিয়ে থাকে অসংখ্য অনুভূতির পর্বত। কখনো এটা শান্ত নদীর মতো, আবার কখনো প্রবল স্রোতের মতো ভাসিয়ে নিয়ে যায় সবকিছু, মনের শান্তি, আত্মসম্মান, এমনকি নিজের অস্তিত্ব। ভালোবাসা আর ইগোর সূক্ষ্ম সীমারেখা আমরা অনেক সময় বুঝতেই পারি না কোথায় ভালোবাসা শেষ হয় আর ইগো শুরু হয়। ভালোবাসা বলে আমরা যেটাকে আঁকড়ে ধরি, সেটা অনেক সময় ইগোর একটা ছদ্মবেশ মাত্র। যেমন তুমি কাউকে হারানোর ভয় পাও, তুমি তাকে আরও শক্ত করে ধরে ফেলো, তুমি ভাবো আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না। কিন্তু সত্যিটা হলো, ওর প্রতি তোমার ভালোবাসা নয়, তোমার ভয় তোমাকে বেঁধে রাখছে। ভয় যে তুমি একা হয়ে যাবে, ভয় যে তোমার মূল্য কমে যাবে, ভয় যে তোমার জীবন অর্থহীন হয়ে পড়বে ও ছাড়া। এই ভয় ধীরে ধীরে ইগো হয়ে ওঠে। তুমি ভাবো ও আমার, ও শুধু আমাকেই ভালোবাসবে, আর এখানেই সম্পর্কের পবিত্রতা ভেঙে যায়।
প্রেমের নিয়ন্ত্রণমূলক রূপ। প্রেম তখনই বিপজ্জনক হয় যখন সেটার মধ্যে কন্ট্রোল ঢুকে পড়ে। তুমি কার সঙ্গে কথা বলছো? আমার ছাড়া কারোর সঙ্গে বাইরে যেও না। আমি যে তোমার ভালো চাইছি। এই কথাগুলো শোনায় যতই স্নেহময় হোক, ভেতরে ভেতরে ওগুলো শ্বাসরোধী দড়ি। ভালোবাসা মানে কাউকে নিজের মতো বাঁচতে দেওয়া, নিয়ন্ত্রণ করা নয়। রেসপেক্ট বলে, আমি তোমাকে বিশ্বাস করি। কন্ট্রোল বলে, আমি তোমার উপর নজর রাখছি। দুটো কথা দেখতে একরকম, কিন্তু মানে একদম বিপরীত। একবার এক মেয়ে লিখেছিল, ও আমাকে ভালোবাসত, কিন্তু আমার স্বাধীনতা সহ্য করতে পারত না। আমি বন্ধুদের সঙ্গে বেড়াতে গেলে ও রেগে যেত। নতুন পোশাক পরলে বলতো, এত সাজছ কেন? ধীরে ধীরে সেই মেয়েটা নিজের রং হারিয়ে ফেলল। ও হাসত না, বাইরে যেত না, নিজের মতো থাকত না। শেষেও বলেছিল, ও আমাকে ভালোবাসত, কিন্তু ভালোবাসার নামে আমায় ছোট করে দিয়েছিল। এই লাইনটাই সম্পর্কের আসল যন্ত্রণা, যেখানে ভালোবাসা নামক নিরাপদ জায়গাটাই খাঁচা হয়ে যায়। Respect vs control. Respect মানে বোঝা, কন্ট্রোল মানে ভয় পাওয়া। রেসপেক্ট মানে তুমি নিজের মতো বাঁচো, আমি পাশে আছি। কন্ট্রোল মানে তুমি যেমন আমি চাই তেমনই থাকবে। রেসপেক্ট মানে বিশ্বাস, কন্ট্রোল মানে সন্দেহ। রেসপেক্ট বলে, আমি তোমাকে হারানোর ভয় পাই না। কন্ট্রোল বলে, আমি তোমাকে হারাতে দেব না। তুমি যদি কাউকে ভালোবাসো কিন্তু ওর উপর বিশ্বাস না রাখো, তবে সেটা ভালোবাসা নয়, অধিকার বোধ। আর অধিকার বোধই ধীরে ধীরে সম্পর্ককে বিষাক্ত করে দেয়। ভালোবাসা আর ওনারশিপ। আমরা অনেক সময় বলি, ও আমার মানুষ। এই কথার মধ্যে একটা মিষ্টি ভালোবাসা আছে, কিন্তু সাথে সাথে একটা মালিকানাবোধও লুকিয়ে থাকে। ও আমার মানে ওর স্বাধীনতা আমার সীমায় বাঁধা। ও আমার মানে ওর সিদ্ধান্তে আমার অনুমতি লাগবে। ও আমার মানে ওর হাসিতেও আমার ছাপ থাকবে। এই জায়গা থেকেই সম্পর্ক ধীরে ধীরে ভালোবাসা থেকে অধিকার বোধে আর অধিকার বোধ থেকে দমনে পৌঁছে যায়।
ভালোবাসার আসল রূপ। সত্যিকারের ভালোবাসা হল যেখানে তুমি কারোর হাত ধরো, কিন্তু তার ডানা কেটে দাও না। তুমি পাশে থাকো, কিন্তু ছায়া হয়ে নয়, আলো হয়ে। তুমি ওকে উড়তে দাও, কারণ তুমি জানো ও যদি সত্যিই তোমার হয়, তবে ও উড়েও তোমার কাছেই ফিরে আসবে। Self-worth in love. নিজেকে হারিয়ে ফেলা মানে ভালোবাসা হারানো। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায়, নিজেকে হারিয়ে ফেলার ভয়। আমরা অনেকেই এমন সম্পর্কের মধ্যে থাকি যেখানে ভালোবাসার নামেই আমাদের আত্মসম্মান ধীরে ধীরে মরে যায়। প্রথমে একটু সহ্য করা, তারপর একটু কম্প্রোমাইজ, তারপর নিজের কথা বললে সেলফিশ বলা হয়। একসময় আমরা বিশ্বাস করতেই শুরু করি যে ভালোবাসা মানে সহ্য করা, নিজেকে ছোট করা, সব কিছু ছেড়ে দেওয়া। কিন্তু এটা ভালোবাসা নয়, এটা মানসিক আত্মহত্যা। নিজের প্রতি শ্রদ্ধা। সেলফ ওয়ার্থ মানে হল তুমি জানো তোমার মূল্য কতটা, তুমি জানো তুমি শ্রদ্ধার যোগ্য, এবং কেউ যদি সেটা না দেয় তবে তুমি নিজেকে রক্ষা করতে জানো। যে মানুষ নিজেকে শ্রদ্ধা করতে জানে, সে কাউকেই অতিরিক্ত ক্ষমতা দেয় না। তুমি ভালোবাসবে, কিন্তু নিজের সীমা বজায় রাখবে। তুমি দেবে, কিন্তু নিজের খালি গ্লাস থেকে নয়। তুমি ক্ষমা করবে, কিন্তু ভুলে যাবে না তুমি কে। নিজেকে হারিয়ে ফেললে ভালোবাসা টেকে না। তুমি যদি সম্পর্কের মধ্যে নিজের চেহারা হারিয়ে ফেলো, তবে একদিন আয়নায় তাকিয়ে চিনতে পারবে না নিজেকে। তুমি ভাববে, আমি তো এমন ছিলাম না, আমি হাসতাম, আমি গান গাইতাম, আমি নিজেকে ভালোবাসতাম। কিন্তু এখন তুমি শুধু অন্যের খুশির জন্য বেঁচে আছো। এই মুহূর্তে থেমে ভাবো, তুমি কি নিজের জন্য বাঁচছ, না কারোর অনুমোদনের জন্য? ভালোবাসা মানে দুটো পূর্ণ মানুষ। দুটো অর্ধেক মানুষ মিলে একটা সম্পর্ক গড়লে সেটা একে অপরের ওপর নির্ভরশীল হয়ে পড়ে। কিন্তু দুটো পূর্ণ মানুষ যারা নিজেদের জানে, সম্মান করে, শ্রদ্ধা করে, তারা একে অপরের জীবন সমৃদ্ধ করে। ভালোবাসা মানে আমি তোমায় পূর্ণ করব নয়। ভালোবাসা মানে তুমি পূর্ণ, আমি পূর্ণ, চলো একসাথে চলি। আমি রুদ্র নামের এক ছেলেকে চিনতাম। রুদ্র একটা সম্পর্ক থেকে বেরিয়ে এসেছিল যেখানে ও প্রতিদিন নিজের আত্মসম্মান হারাচ্ছিল।
ও বলেছিল, আমি ওকে এত ভালোবাসতাম যে নিজের সব ভুলেও গেছি। আমি ওকে একটা কথা বলেছিলাম, তুমি ওকে ভালোবাসো, কিন্তু নিজেকে ঘৃণা করো। এটা কি সত্যিই ভালোবাসা? ও চুপ করে গিয়েছিল, কারণ প্রশ্নটার উত্তরও ওর কাছেও জানা ছিল না। কয়েক মাস পর ও আবার ফোন করল, বলল, আমি এখন একা, কিন্তু শান্তিতে আছি, কারণ এবার আমি নিজেকে শ্রদ্ধা করি। এই কথাটা ছিল এক ধরনের বিজয়। প্রেম মানে সম্মান, নিয়ন্ত্রণ নয়। তুমি কাউকে ভালোবাসতে পারো, কিন্তু ওকে কষ্ট দিতে তোমার অধিকার নেই। তুমি ওর সঙ্গে থাকতে চাও, কিন্তু ওর স্বাধীনতা কেড়ে নেওয়ার অধিকার নেই। তুমি ওর জীবনে জায়গা পেতে চাও, কিন্তু ওর চিন্তাকে ছোট করার অধিকার নেই। ভালোবাসা মানে একসাথে থাকা, কিন্তু স্বাধীন থাকা। তুমি যদি কাউকে ভালোবাসো, তবে প্রথমে ওর প্রতি শ্রদ্ধা রাখো। যেখানে শ্রদ্ধা আছে, সেখানে কন্ট্রোলের জায়গা নেই। নিজেকে হারানো নয়, নিজেকে জানা। প্রেমে পড়া মানে শুধু কাউকে খুঁজে পাওয়া নয়, নিজেকেও নতুনভাবে জানা। ভালোবাসা শেখায় কিভাবে তুমি দাও, কিভাবে তুমি বোঝো, আর কিভাবে তুমি সীমা বজায় রাখো। ভালোবাসা যদি তোমাকে ভেঙে ফেলে, তবে সেটা শেখাবে কিভাবে নিজের ভেতর শক্তি খুঁজে নিতে হয়। তুমি হারবে, কাঁদবে, কিন্তু একদিন বুঝবে প্রত্যেকটা সম্পর্ক একটা আয়না, যেখানে তুমি নিজের প্রকৃত রূপ দেখতে পাও। তুমি ভালোবাসা খুঁজছ, কিন্তু আসলে তুমি খুঁজছ নিজের মূল্যবোধের প্রতিফলন। যে মানুষ তোমার ভেতরের শ্রদ্ধাকে চিনবে, তোমার নীরবতাকেও বুঝবে, সেই মানুষই তোমার জন্যে সত্যিকারের ভালোবাসা হয়ে উঠবে।
Forgiving without losing self-worth. একটা প্রশ্ন দিয়ে শুরু করি আজকের অংশটা। তুমি কি কখনো এমন কাউকে ক্ষমা করেছ যে তোমার প্রতি শ্রদ্ধা হারিয়ে ফেলেছিল, যে তোমাকে ভালোবেসেছিল কিন্তু এমনভাবে আঘাত করেছিল যে তুমি নিজের প্রতিচ্ছবি পর্যন্ত চিনতে পারোনি? ক্ষমা করা কঠিন নয়, প্রসঙ্গটা হল ক্ষমা করেও কিভাবে নিজের সম্মান বাঁচিয়ে রাখা যায়। ডিসরেসপেক্টের পর যে নীরবতা তৈরি হয়, যখন কেউ তোমাকে অপমান করে, তখন শুধু সম্পর্ক ভাঙে না, তোমার ভেতরের নরম অংশটাও ভেঙে পড়ে। তুমি হয়তো চুপ করে যাও, বলে ফেলতে চাও যে ঠিক আছে, আমি বুঝতে পারছি, কিন্তু মন চিৎকার করে বলে, না, আমি এটা ডিজার্ভ করিনি। এই দুই সত্তার দ্বন্দ্বটাই হল আসল যন্ত্রণা। একদিকে ভালোবাসা, অন্যদিকে আত্মসম্মান, যার মধ্যে অনেকেই হারিয়ে যায়।
ক্ষমা মানে ভুলে যাওয়া নয়। অনেকে ভাবে ক্ষমা মানেই ভুলে যাওয়া, কিন্তু না। ভুলে যাওয়া মানে পালানো, আর ক্ষমা মানে মুক্তি। তুমি কাউকে ক্ষমা করো মানে তুমি নিজের ভার নামিয়ে রাখছ, ওকে নয়, নিজেকে মুক্ত করছ সেই ব্যথা থেকে। যখন তুমি বলো আমি তোকে ক্ষমা করলাম, সেটা কোনো দয়া নয়, সেটা একরকম আত্মসম্মানের ঘোষণা। তুমি বলছ, তুই আমাকে আঘাত দিয়েছিস, কিন্তু আমি তোর মতো হব না। মনোবিজ্ঞান বলে ডিসরেসপেক্টের পর একজন মানুষ তিনভাবে রিয়্যাক্ট করে। নাম্বার 1, কেউ পুরোপুরি ভেঙে পড়ে, ভাবে আমার ভেতরই হয়তো দোষ ছিল, তারা নিজেদের ছোট করে ফেলে। নাম্বার 2, কেউ কঠিন হয়ে যায়, ভাবে আমি আর কাউকে বিশ্বাস করব না, তারা ভালোবাসার দরজাটাই বন্ধ করে দেয়। আর নাম্বার 3, আর কেউ কেউ বোঝে যে তুই আমাকে শ্রদ্ধা করিসনি, কিন্তু আমি নিজেকে হারাব না। এই তৃতীয় ধরনটাই হল সেলফ হিলিং। সেখানে আঘাত আছে, ব্যথা আছে, কিন্তু তবু সেখানে আলো আছে।
কিভাবে রেসপেক্ট ফেরানো যায় যদি সেটা ভেঙে যায়? ভালোবাসায় শ্রদ্ধা একবার ভাঙলে সেটা ফেরানো খুব কঠিন, তবুও অসম্ভব নয় যদি দুজনই বেড়ে উঠতে চায়। ১. নিজেকে সময় দাও। ডিসরেসপেক্টের পর তড়িঘড়ি করে কিছু ঠিক করতে যেও না। মন যখন আহত, তখন বিচারবোধ কাজ করে না। তুমি আগে নিজেকে বোঝো, তুমি কি অনুভব করছো আর কি সত্যিই তোমার দরকার। ২. কথা বলো, অভিযোগ নয়। তুই সবসময় এমন করিস বললে ডিফেন্স শুরু হয়, কিন্তু ওই সময় আমি খুব ভেঙে পড়েছিলাম বললে কানেকশন তৈরি হয়। ৩. পারস্পরিক দায়বদ্ধতা বোঝো। শুধু এক পক্ষ নয়, দুজনেরই দায়িত্ব আছে। রেসপেক্ট ফিরে আসে তখনই যখন দুজনেই বোঝে সম্পর্ক মানে ক্ষমতা নয়, সহযোগিতা। ৪. বাউন্ডারি সেট করো। ক্ষমা মানে আবার আগের জায়গায় ফেরা নয়। ক্ষমা মানে এবার আমি জানি কোথায় দাঁড়াতে হবে। তুই এটা করলে আমি আঘাত পাই, এটা বলা দুর্বলতা নয়, এটা আত্মসম্মানের ভাষা। Forgiving without losing self-worth. অনেকে ভাবে যদি আমি ক্ষমা করি তাহলে আমি দুর্বল, কিন্তু ক্ষমা দুর্বলতা নয়, এটা এক ধরনের সাহস। তুমি ক্ষমা করো কারণ তুমি জানো রাগ, ক্ষোভ, অভিমান ধরে রাখলে তুমি নিজেই ক্ষয়ে যাবে। তবে হ্যাঁ, ক্ষমা মানে সব কিছু মেনে নেওয়া নয়। ক্ষমা মানে আমি নিজের শান্তির জন্য রাগ ছেড়ে দিচ্ছি, কিন্তু নিজের মর্যাদা ধরে রাখছি। Self-worth মানে নিজের চোখে নিজের মূল্য বোঝা। যখন তুমি কাউকে ক্ষমা করো কিন্তু নিজেকে ছোট করো না, তখন তুমি বুঝতে পারো তুমি ভালোবাসতে পারো নিজেকে হারানো ছাড়া।
রিমা আর অর্ণব 7 বছরের সম্পর্ক, ভালোবাসা, স্বপ্ন আর হাজারো প্রতিশ্রুতি। একদিন রাগের মাথায় অর্ণব এমন কিছু বলে ফেলে যা রিমার আত্মাকে ছিঁড়ে দেয়। তুই আসলে কারো যোগ্য না। একটা বাক্য, কিন্তু হাজারটা ছুরি। রিমা চুপ করে যায়, কিন্তু কয়েক সপ্তাহ পর ও একটা ছোট্ট ভয়েস নোট পাঠায়। অর্ণব, আমি তোকে ক্ষমা করলাম, কারণ আমি শান্তি চাই, কিন্তু আমি ফিরে যাচ্ছি না। আমি নিজেকে আবার ভালোবাসতে চাই। সেই মুহূর্তেই রিমা জিতে যায়, কারণ ও ভালোবাসা হারালেও নিজের সম্মান ফিরে পেয়েছিল।
আত্মসম্মানের পুনর্জন্ম। রেসপেক্ট একবার ভাঙলে মানুষের ভেতরে একটা ছোট আমি মরে যায়, যে নিজেকে কম ভাবে, ভয় পায় আর বিশ্বাস হারায়। কিন্তু সেই জায়গা থেকেই শুরু হয় পুনর্জন্ম। যখন তুমি শিখে ফেলো, আমাকে কেউ ছোট করতে পারে না যতক্ষণ আমি নিজেকে ছোট ভাবছি না, সেই দিন থেকেই শুরু হয় হিলিং। রেসপেক্ট কেবল সম্পর্কের মধ্যে নয়, নিজের সঙ্গেও সম্পর্কের দরকার হয়। তুমি নিজেকে যেভাবে ট্রিট করো, দুনিয়া সেভাবেই তোমাকে ট্রিট করতে শেখে। ডিসরেসপেক্ট তোমাকে ভেঙে দিতে পারে, কিন্তু সেটা তোমাকে নতুনভাবে তৈরি করতেও পারে। ক্ষমা করো নিজের শান্তির জন্য, কিন্তু নিজের সম্মান হারিও না। ভালোবাসো মন দিয়ে, কিন্তু মনে রেখো, ভালোবাসা তখনই টিকে যখন সেখানে শ্রদ্ধা থাকে। এটাই ছিল আজকের পর্ব, Healing After Disrespect, Forgiving Without Losing Self-Worth. ভালোবাসা মানে কখনো কারোর সঙ্গে থাকা নয়, বরং নিজের ভেতরের শান্তি না হারানো। শান্ত থেকো, শ্রদ্ধা রেখো আর নিজেকে ভালোবাসো।
Love that doesn't hurt. একটা প্রশ্ন দিয়ে শুরু করি আজকের শেষ অধ্যায়টা। তুমি কি কখনো এমন একটা সম্পর্কে থেকেছ যেখানে প্রতিদিন তুমি ভালোবাসো, কিন্তু ধীরে ধীরে ভেতর থেকে মরে যাচ্ছ? যেখানে তুমি হাসছ বাইরে, কিন্তু ভিতরে যেন একটা শূন্যতা প্রতিদিন বড় হচ্ছে? যদি তোমার উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের পর্বটা তোমার জন্য। কখনো কখনো ভালোবাসা থাকা সত্ত্বেও সম্পর্ক থেকে চলে যাওয়া দরকার হয়। এটা দুর্বলতা নয়, এটা আত্মসম্মানের একটা ঘোষণা। ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, ভালোবাসা মানে একসাথে থেকেও শান্তি পাওয়া। যদি একটা সম্পর্ক তোমার হাসি কেড়ে নেয়, তোমার আত্মবিশ্বাস মুছে দেয় আর তোমার নিজের প্রতি শ্রদ্ধা কমিয়ে দেয়, তাহলে হয়তো সময় এসেছে চলে যাওয়ার। চলে যাওয়া মানে পালানো নয়, চলে যাওয়া মানে নিজের আত্মাকে বাঁচানো। অনেকে ভাবে চলে গেলে মানে হেরে যাওয়া, কিন্তু না, গিভিং আপ আর লেটিং গো আলাদা। গিভিং আপ হল ক্লান্ত হয়ে থেমে যাওয়া, আর লেটিং গো হল বুঝে ফেলা যে আর কিচ্ছু বাকি নেই দেওয়ার মতো।
ভালোবাসা তখনই সুন্দর যখন সেটা তোমাকে নিজের কাছাকাছি নিয়ে আসে। যদি সেটা তোমাকে দূরে নিয়ে যায়, তাহলে সেটাকে ধরে রাখাটা মানে নিজেকে হারানো। যে মানুষটা তোমাকে ভালোবাসে, সে কখনো তোমার ভেতরের শান্তি কেড়ে নেবে না। আর যদি নেয়, তাহলে সেটা ভালোবাসা নয়, অভ্যাস। ভালোবাসা অনেক সময় আমাদের অন্ধ করে দেয়। আমরা অভ্যস্ত হয়ে যাই কারো উপস্থিতিতে, তাকে ছাড়া পৃথিবী কল্পনা করতে পারি না। কিন্তু একসময় বুঝি, আমরা ভালোবাসছি না মানুষটাকে, আমরা ভালোবাসছি তার সঙ্গে জড়িয়ে থাকা অভ্যাসটাকে। অ্যাটাচমেন্ট মানে হল তুমি না থাকলে আমি বাঁচব না। পিস মানে হল তুমি থাকলে ভালো, না থাকলেও আমি নিজেকে হারাব না। ভালোবাসা যদি তোমাকে স্বাধীন না করে, তাহলে সেটা আসলে শৃঙ্খল। আর তুমি জন্মেছ মুক্ত থাকার জন্য, নির্ভর হয়ে বাঁচার জন্য নয়।
চলে যাওয়ার সিদ্ধান্ত সহজ নয়। যে মানুষ একসময় তোমার দুনিয়া ছিল, তাকে পেছনে ফেলে হাঁটা মানে নিজের একটা অংশ ছিলে ফেলা। কিন্তু মনে রেখো, তুমি চলে যাচ্ছ না কারণ তুমি আর ভালোবাসো না। তুমি চলে যাচ্ছ কারণ তুমি নিজেকে ভালোবাসতে শিখছ। চলে যাওয়ার মানে হল আমি আমার শান্তিকে বেছে নিচ্ছি, কারণ আমি ক্লান্ত কষ্টে। একদিন তুমি বুঝবে, সব ভালোবাসা একসাথে বাঁচে না। কিছু ভালোবাসা শুধু শেখায় কাকে হারালে তুমি নিজেকে খুঁজে পাবে। মনোবিজ্ঞান বলে, যখন তুমি টক্সিক বা ডিসরেসপেক্টফুল সম্পর্ক থেকে বেরিয়ে আসো, প্রথমে মনে হয় শূন্য হয়ে গেছ, তুমি একা, নিঃশব্দ আর অসহায়। কিন্তু সেটাই হল ডিটক্স ফেজ। তুমি নিজের মনের জঞ্জাল পরিষ্কার করছ। তুমি শিখছ কাকে সত্যিই প্রয়োজন আর কাকে না। মনোবিজ্ঞানীরা বলেন, every time you walk away from something unhealthy, you make space for something better. তুমি যতবার শান্তিকে বেছে নাও, ততবার তুমি নিজের মূল্যকে প্রমাণ করো। ভালোবাসা কষ্ট দেয় না, ভালোবাসার নামে অহংকার কষ্ট দেয়। ভালোবাসা হারায় না, হারায় আমাদের বোঝাপড়া। সত্যিকারের ভালোবাসা তোমাকে অশ্রুতে নয়, শান্তিতে ভাসাবে। ভালোবাসা মানে কাউকে হারিয়ে যাওয়ার ভয় নয়। ভালোবাসা মানে তুমি যেখানেই থাকো, ভালো থেকো। যে ভালোবাসা তোমাকে নিজেকে ঘৃণা করতে শেখায়, সেটা ভালোবাসা নয়। ভালোবাসা কখনো তোমার আত্মমর্যাদার সঙ্গে লড়াই করে না।
মীরা একসময় ভাবত ধ্রুব ছাড়া সে বাঁচবে না। ওর হাসি, ওর কথায় ওর দিন কাটত। কিন্তু ধীরে ধীরে ধ্রুবর কথাগুলো বদলে গেল। ওর সম্মান যেন হারিয়ে গেল। একদিন ধ্রুব বলেছিল, তুই এত ওভারসেন্সিটিভ কেন? সেদিন মীরা চুপ করে গিয়েছিল। কিন্তু সেই চুপ করা দিনটাই ওর জেগে ওঠার দিন ছিল। কয়েক মাস পর মীরা নিজের ঘরে একটা নোট লিখেছিল, আমি ধ্রুবকে ভালোবাসি, কিন্তু আমি নিজেকে বেশি ভালোবাসি।
সেদিনও প্রথম নিজের জন্য হাঁটতে শুরু করেছিল। ধীরে ধীরে ব্যথা কমেছিল, আর সে ব্যথার ভেতরেই জন্মেছিল এক শান্ত মীরা, যে জানত ভালোবাসা কখনো কষ্ট দিয়ে প্রমাণ হয় না। The peaceful ending. এক সময় বুঝতে পারবে, সব সম্পর্কই তোমার সঙ্গে থাকার জন্য নয়। কিছু আসে তোমাকে ভাঙতে, কিছু আসে তোমাকে গড়তে। যদি তুমি তোমার শান্তি খুঁজে পাও, তাহলে তুমি জিতেছ। যে যাক, যা হারাক, তাতে কিচ্ছু আসে যায় না। ভালোবাসা মানে অধিকার নয়, বোঝাপড়া, আর শ্রদ্ধা মানে ভয় নয়, সম্মান। যদি কেউ তোমাকে ভালোবেসেও শ্রদ্ধা করতে না পারে, তবে ওর সঙ্গে নয়, নিজের ভেতরের ভালোবাসার সঙ্গে থেকো। কারণ সেই ভালোবাসা কষ্ট দেয় না, সেই ভালোবাসা তোমাকে মুক্ত করে। ভালোবাসা মানে কখনো কারোর হাতে হাত রাখা নয়, ভালোবাসা মানে একে অপরের ভেতরে শান্তি খোঁজা। আজকের মন কথা পডকাস্টের এই অধ্যায়টা তোমার হৃদয়ে যদি একটু আলো জ্বালিয়ে দেয়, তাহলে জানবে তুমি একা নও। চলে যাও যদি দরকার হয়, কিন্তু নিজের আত্মাকে কখনো ফেলে যেও না। আমি প্রসেনজিৎ। এটাই ছিল আজকের এপিসোড love vs respect. যদি ভালো লেগে থাকে আজকের এই আলোচনা, তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। আর যদি তোমার মনে এখনও কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাও। পরের পর্বে নতুন এক জীবনের গল্প নিয়ে ফিরে আসব। ততদিন শান্ত থেকো, শ্রদ্ধা রেখো আর ভালোবাসো নিজের মতো করে।